ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লাকাদ কাররামনা বানি আদম। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই মানুষকে অর্থাৎ বনি আদমকে সম্মানিত করে তৈরি করেছে, সম্মানিত করেছে। একটা বিষয় খেয়াল করবেন, ফেরেশতা হচ্ছে নূরের তৈরি, মানুষ হচ্ছে মাটির তৈরি। ফেরেশতারা তারা গুনাহ করে না, তাদের কোনো গুনাহ নাই, গুনাহ করার ইচ্ছা শক্তিও নেই। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবেই তাদেরকে গুনাহ করার খায়েশাত আল্লাহ দেন নাই, কিন্তু মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে গুনাহ করার ইচ্ছা শক্তি দিয়েছেন, খায়েশাত দিয়েছেন। গুনাহ করার ইচ্ছা শক্তি থাকার পরেও, মানুষের গুনাহ থাকার পরেও আল্লাহ তাআলা মানুষকে বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আল্লাহ শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছেন। কেন? ফেরেশতারা তাদের গুনাহ নাই, গুনাহ করার ইচ্ছা শক্তি নাই বিধায় তারা গুনাহ করে না। কিন্তু মানুষ গুনাহ করার ইচ্ছা শক্তি থাকার পরেও যখন মানুষ আল্লাহ তাআলার ভয়ে, জাহান্নামের ভয়ে যখন সে গুনাহ করে না, গুনাহ ছেড়ে দেয়, নিজেকে সংশোধন করে, ইসলাহ করে, আল্লাহর ভয়ে যখন নিজেকে আল্লাহর সামনে নত করে দেয়, তখন নূরের তৈরি বেগুনা মাসুম ফেরেশতার চাইতেও মানুষ দামি হয়ে যায়, শ্রেষ্ঠ হয়ে যায়। এজন্যই আল্লাহ মানুষকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে ফেরেশতার চাইতেও শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। আসুন, আল্লাহ তাআলা যে মর্যাদা দিয়েছেন সেই মর্যাদাকে আমরা রক্ষা করি, আল্লাহ তাআলার ভয়ে নিজেকে আল্লাহর সামনে নত করে দেই, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতে আমরা চলি, নিজেকে পরকাল ভিত্তিক জীবনযাপন করার চেষ্টা করি, নিজেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে গঠন করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার বিধিবিধান মেনে চলার তৌফিক দান করুন। দুনিয়াতে থাকা অবস্থায় পরকাল ভিত্তিক জীবনযাপন করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।